হাতি যাচ্ছে নদীতে গোসল করতে। এর তিন পিঁপড়া বন্ধু গাছের ওপর থেকে হাতিকে দেখে বলল, চল আমরা হাতিটাকে ধোলাই দেই, ব্যাটা আমাদের অনেক বন্ধুকে পায়ে পিষে মেরেছে। এরপর তিনজন গাছ থেকে লাফ দিয়ে হাতির পিঠে চড়ে কামড়াতে শুরু করলো। হাতি গা ঝাড়া দিয়ে একটা পিঁপড়াকে নিচে ফেলে দিল, সুর দিয়ে আঘাত করে আরেকটাকে ফেলল, কিন্তু তৃতীয়টা কিছুতেই পড়ে না। হাতি ভাবল, যাই পানিতে ডুব দেই, গোসলও হয়ে যাবে, পিঁপড়াও চলে যাবে। যেই ভাবা সেই কাজ। হাতি তাড়াতাড়ি পানিতে নেমে ডুব দিতে লাগলো। এদিকে হাতির পিঠ থেকে পড়ে যাওয়া দুই পিঁপড়াও হাতির পিছন পিছন নদীর পাড়ে এসে উপস্থিত হলো। তারা দেখল হাতিটা ডুবছে আর ভাসছে, আর তাদের বন্ধু হাতির পিঠ কামড়ে ধরে বসে আছে। তাই দেখে তারা উল্লাসে চিৎকার করে বলল, সাবাস দোস্ত, চুবা হাতিটারে ভালো করে পানিতে চুবা, চুবাইতে চুবাইতে মেরে ফেল।